সেই বিপ্লবে তারা সৈরার ক্যাম্পকে দেশ থেকে হটিয়ে দিয়েছে সৈরার ক্যাম্প পালিয়ে যেতে যে হয়েছে কথা সত্য কিন্তু তার হচ্ছে ওটা মনোরঞ্জন শ্রীগণতন্ত্র পুরোপুরি ফিরে এসেছে এই সত্যকে আমাদের উপলব্ধি করতে হবে আমি স্পষ্ট করে বলবো আমাদের গণতন্ত্রের মাত্র একটি ধাপ আমরা অতিক্রম করেছি সেটা হচ্ছে সৈরাচারের বিধান আরো কঠিন ধাপ রয়েছে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ দ্বিতীয় ধাপটি কি অত্যাবশ্যকীয় সংস্কার সম্পাদন করে এদেশে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন দিয়ে এদেশের কোটি কোটি মানুষের ভোটের অধিকার তাদের নতুন ভোটের মাত্রার জীবনে কোনো দিন ভোট দিতে পারে নাই তাদের ভোটের অধিকার বিকৃত করা এটা হচ্ছে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ সেই নির্বাচনের পরে সত্যিকার নির্বাচিত মানুষের কাছে অন্তর্বর্তীকালীন সরকার করতে ক্ষমতা হস্তান্তর একটি জনগণের সরকার আসতে হবে যারা একটি স্বাধীন একটি সংসদ গঠন করবে যারা সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধিত্ব করবে দামি সংসদ ভুয়া সংসদ না

তারা যদি কোন অসতর্ক মুহূর্তে জনগণের উপর থেকে ছাত্র জনতার উপর থেকে আস্থা হারিয়ে ফেলে তাহলে কিন্তু সেটা শুধু এই সরকারের উপর একটি দুর্যোগ বিষয়টা আসবে না সেটা আসবে সমগ্র জাতির উপর একটি দুর্যোগ